আজকে আমার মামা নিয়ে এলো বিলের মধ্যে হানে, আর মামা নিয়ে এসে হানা, হানা দেয়া বলে কুইসা মারবো। মামা বিলে আইয়া গাওয়া গাওয়ি আরম্ভ লাগাই দিছে হানা। আর আমি সাইডে খাড়ায় ক্যামেরা ধরে ভিডিও করবার নইছি। ভিডিও করতে করতে দেখি পোলা হানাইয়া বুঝাইয়া গেছে গা। আর মামারে কইতাছে, এনু হানা দিয়া তুমি কুইসা মারা হাবা। মামা কথায় কান না দিয়ে গাওয়ানি আরম্ভ করে দিল। আর গাওয়াইতাছে, এমন গাওয়াইতাছে মামা, তার মানে এমপি উমপি চাইতাছে না, তার মানে আজকে কুইসা মাইরাই নিয়ে যাবো মামা। কিন্তু কুইসা মারা হারে না নাই তা তো কয়ে হারলাম না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, মারা হারে না নাই। কিন্তু মামা এক জায়গায় বারে বারে গাওয়াইতাছে, তার মানে মামার সন্দেহ অনু কুইসা আসছে, মধ্যে মধ্যে বাইজা ধরে, ওই যে দেখছুন কুইসা আছে হেবা নাগে। কিন্তু আমার তো বিশ্বাস না অনু কুইসা আছে, কোনো গাছের শিকড় শিকড়ের মধ্যে বা তাগের শিকড় শিকড়ের মধ্যে বাইজা ধরে নিহি। মামা তা অনু সন্দেহ করে গাওয়াইতাছে, ওই যে বাইজা ধরে, যে বাইজা ধরে সঙ্গে মামা বাজে ভাবে যে কুইসা অ্যাকচুয়ালি আসছে। এক জায়গায় কত টাইম ধরে গাওয়াইতেছে, লাস্টে উপায় না পায় হাত দিয়া দেখতাছে কুইসা অ্যাকচুয়ালি আছে না নাই, কিন্তু কোনো কুইসা নাই। না হেরা মামা রাগাইয়ে আর অল্প দুফাম হয়ে গেল আইগাইয়ে, তার মানে অন্য অল্প টান টান তো আর দুবাই গেল অল্প কেদা কেদা, অন্য কুইসা আছে বলে গেল। কিন্তু মামা গাওয়ান বন্ধ করতেছে না, গাওয়ার তালে তার মানে আজকে টার্গেট কুইসা মাইরাই নিয়ে যাব। না হেরা আরো লাহে লাহে দুফাম হয়ে গেতাছে, বহুত দুবাই গেল। আর গাওয়ানের তালে বেচারা আঙ মুহে কোনো কান বা চোখ দিতেছে না। বহুত টাইম ধরে আইনের যে গাওয়াইতাছে, লাস্টে উপায় না পাই অন্য হানে এলো।